আসেন এদিকে আসেন, আগো তুমি কাছে আগো এদিকে। এস মজুমদার চিরোপ্রাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম আপা?
সানোয়ারা, সানোয়ারা, বাসা মুন্সিপাট,
বাসা কোথায়? মুনসেফ কোয়ার্টার বাসা। পেশা?
গৃহিণী।
আচ্ছা, গৃহিণী। যাই হোক, ওনার সমস্যা হয়েছে ব্যথা, কোমর ব্যথা,
কোমর কোমর তো আছেই, এরপরে হাঁটু, এরপরে গোড়ালি,
কোমর হাঁটু গোড়ালি সব ব্যথা।
এরপরে সাইড পুরো অবশ, বাম সাইড অনেক অবশ, সবসময়।
এখন এই সাইড অবস্থা, এই অবস্থা যাইতে একটু দেরি হইব, কিন্তু এই অবস্থার কারণে উনি দেখান এখানে, দেখানোর পর ওনারা ওষুধ লেখেন, খাইতেছে, চলছে, এগুলো চলছে। কতদিন?
ওষুধ তো খাইতেছে আজকে 15 দিন ব্যথা, এর আগে থেকে ওই যে শুদ্ধ আছে, সব ঠিক হয়েছে।
না, আপনি এই সমস্যাটা কতদিন?
সমস্যা আজকে 15 দিন।
ওনার বলা হয়েছে ফিয়ের আইডিয়া 3 4 থেকে L2 পর্যন্ত, S1 পর্যন্ত। তাই এগুলা নিয়ে উনি আমাদের কাছে আসে। আমরা আর কত বললে যে আপনারা একটু সচেতন হবেন সেটা আমি জানি না। আমাদের কাছে যখন রুগীরা আসে, আমরা সবার আগে যে কাজটা করি, একটু আপা আসুন, শোন,
শুয়ে পড়েন।
আমরা যদি মাইক দিয়ে বলি অথবা কিভাবে বললে আপনারা বুঝবেন সেটা আমি জানি না। ওনার মতো একটা রুগী যখন আমাদের কাছে আসে, আমরা কি করি? ওনার সমস্যা হিপ জয়েন্ট, হাঁটু, গোড়ালি। এখন এইভাবে একটু চেক করেন না কেন আপনারা? এটা এখানে যে আটকে রয়েছে এই চেকটা আপনারা করেন না, এটা করলে ভালো হয়, রুগীদের সাশ্রয় হয়, রুগীরা ভালো থাকে। এই যে গোড়ালিটা এখানে খেলে না, একদম বন্ধ হয়ে গেছে। তাই এগুলা নিয়ে আমরা যারাই সেখানে চিকিৎসা দেই, চিকিৎসা সেবার সাথে যারা জড়িত আছি, প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা কষ্ট করে এইভাবে একটু চেক করেন। আপনারা ফিজিক্যাল টেস্টের উপরে, আপনারা শুধু মেডিকেল টেস্টের উপরে, রিপোর্টের উপরে বিশ্বাস করিয়েন না। রিপোর্ট করলেন তো করলেন, ভালো কথা, রিপোর্টটা এখানে কি করলেন, এখানে কি করলেন, এখানে কি করলেন, এবারে দিলেন ওনার L4 5 S1 3 2, এগুলো অপারেশন করলে কি উনি ভালো হয়ে যাবো? কখনোই না, কোনো সুযোগ নেই। তা আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে।
কমছে, অনেক আরাম হয়েছে শরীরে, অনেকটা আরাম হয়েছে।
আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দেই। উনি নিয়ে আসছেন আমার কাছে cervical problem, frozen shoulder, hip joint, হাঁটু এবং গোড়ালি, কোমর, এই সবগুলো মিলাইয়া আমরা প্রথম সেশন চিকিৎসা দিছি। দেওয়ার ফলে এখন আপনার ব্যথা কতদূর কমছে?
আল্লাহর রহমতে কোমরে ব্যথা, মাথার ব্যথা, হাঁটুর ব্যথা কমছে, খালি শুধু এই ব্যথাটাই, গাড়ি গাড়ি এখানে ব্যথা কমছে, শুধু এই জায়গার ব্যথাটা।
হ্যাঁ, ঘাড়ে এখানে ব্যথা আছে নি? শুধু এই হাতটা এখানে আছে, যেহেতু এখানে মাংস লুজ হয়ে গেছে, এই সুতরাং এই কাজটা আমাদেরকে আস্তে আস্তে করতে হবে, এটা এক টাইম করা যাবে না।
হ্যাঁ, হাতটা এখানে আছে।
তো হাইটে দেখেন তো, একটু হাঁটেন তো, হাঁটেন,
আল্লাহর রহমতে হাঁটতে আর কোনো সমস্যা হইতেছে না, পারছি না দাঁড়াইতে,
দাঁড়াইতে পারছে না।
অনেক কষ্ট ব্যথা।
আল্লাহ।
আল্লাহর কাছে শুক্রিয়া, শুক্রিয়া, আল্লাহর কাছে শুক্রিয়া, খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুশি তো? আলহামদুলিল্লাহ।